হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আমরা 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে বিশেষ ক্লাস করছি। আজকে আমরা ক্লাস করব 63 নম্বর ক্লাস, যেটি 5th September second শিফটে হয়েছিল। তো তোমরা যারা 2024 সালে SSC MTS পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নপত্র খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে চলেছে। আর এক মাস পরে তোমাদের বহু প্রতীক্ষিত SSC MTS পরীক্ষা হবে। তোমাদের SSC MTS-এ টোটাল 25টি জেনারেল নলেজের প্রশ্ন থাকে। তো আমাদের লক্ষ্য থাকবে কমপক্ষে 20টি জেনারেল নলেজের প্রশ্ন কিন্তু সলভ করার। সেই জন্য আমি তোমাদের 2023 সালে SSC MTS পরীক্ষায় যে সমস্ত প্রশ্নপত্র এসেছে তার প্রতিটি শিফটেরই প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এর সঙ্গে আর আমার যে সমস্ত ভাই এবং বোনেরা তোমরা জিডি কনস্টেবল পরীক্ষার প্র্যাকটিস করতে চাও, অবশ্যই আমি তোমাদের জন্য SSC GD কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোও করাচ্ছি, অবশ্যই তোমরা দেখে নেবে। তো চলো দেরি না করে শুরু করা যাক প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন দেখো, দুধ, সামুদ্রিক খাবার, বাদাম এবং গোটা শস্যে কোন খনিজটি বেশি পরিমাণে পাওয়া যায় যা হাড়ের স্বাস্থ্য এবং আমাদের শরীরের মেরামত প্রক্রিয়া সাহায্য করে? তো সঠিক উত্তর হবে ফসফরাস। ফসফরাস দুধ, সামগ্রিক খাবার, বাদাম এবং গোটা শস্যে এই খনিজটি কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে ফসফরাস। মূলধন ব্যয় বলতে কি বোঝায়? মূলধন ব্যয় বলতে কি বোঝায়? তো পরিকাঠামোগত উন্নয়নে ব্যয় করা পরিমাণ। তো মূলধন ব্যয় বলতে বোঝায় পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নে ব্যয় করা যে পরিমাণ অর্থ তাকে বলা হয় মূলধন ব্যয়। পরিকাঠামো, দেখো, একটি সরকার চালাতে গেলে বিভিন্ন রকম কিন্তু পরিকাঠামো তৈরি করে, যেরকম স্কুল কলেজ হতে পারে, সেনাবাহিনীর জন্য খরচ, হাসপাতালের জন্য খরচ, ঠিক আছে।
রেলপথ, সড়কপথ, এই যে ইনফ্রাস্ট্রাকচার, যে উন্নয়ন, এতে কিন্তু প্রচুর টাকা ব্যয় হয়, একেই বলা হয় মূলধন ব্যয়। ঠিক আছে, চলো নেক্সট। নিম্নলিখিতগুলির মধ্যে ভারতের কোন প্রাকৃতিক অঞ্চলটি পলি মাটি দ্বারা গঠিত? নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি ভারতের ভূপ্রাকৃতিক অঞ্চলটি পলিমাটি দ্বারা গঠিত? তো সঠিক উত্তর হবে উত্তরের সমভূমি অঞ্চল। উত্তরের সমভূমি অঞ্চল এটা মূলত পলিমাটি দ্বারা গঠিত। ইন্দো গাঙ্গেয় সমভূমি অঞ্চল, যেটা পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম এবং গুজরাটের উত্তরাঞ্চলে পলিমাটি পাওয়া যায়। বিশেষ করে পলিমাটি যেখানে আমাদের গঙ্গা নদী প্রবাহিত হয়েছে সেখানে কিন্তু এই পলিমাটি দেখতে পাওয়া যায়। এটি দেশের মোট ভূমির প্রায় 40% এলাকা জুড়ে রয়েছে। তো আমাদের মোট ভূভাগের 40%ই কিন্তু এই পলিমাটি দ্বারা গঠিত। পলিমাটি বেশিরভাগ উত্তরের সমভূমি ও অন্যান্য নদীর সমভূমি ও বদ্বীপ অঞ্চলে পাওয়া যায়। তো আমাদের যেহেতু নদীমাতৃক দেশ, তো সেই জন্য কিন্তু যেখানে যেখানে নদী রয়েছে এবং নদীর সেখানে কিন্তু এই পলিমাটি গড়ে উঠেছে। এই পলিমাটিতে কিন্তু ফসল কিন্তু সবথেকে ভালো হয়। এই পলিমাটিতে ফসল সবথেকে ভালো হয়। অস্কার পুরস্কার 2023 বিজয়ী নাটু নাটু গানের সঙ্গীত পরিচালককে? নাটু নাটু গান সিনেমাটির নাম আর আর, ঠিক আছে, সিনেমাটি ছিল আর আর আর। তো এই সিনেমারই গান নাটু নাটু, এই নাটু নাটু গানের সঙ্গীত পরিচালক কে ছিলেন? তো ছিলেন এম এম কিরাবানি, সরি, এম এম কিরাবানি ছিলেন এই নাটু নাটু গানের সঙ্গীত পরিচালক। নিচের কোন কারণে ল্যাটেরাইট মাটির বিকাশ ঘটে? নিচের কোন কারণে ল্যাটেরাইট মাটির বিকাশ ঘটে? তো সঠিক উত্তর হবে লিচিং প্রক্রিয়ার মাধ্যমে। লিচিং প্রক্রিয়ার মাধ্যমে ল্যাটেরাইট মাটির বিকাশ ঘটে। দেখো বলেছে কি, কম তাপমাত্রা এবং কম বৃষ্টিপাতের এলাকায় ল্যাটেরাইট মৃত্তিকা গড়ে ওঠে। তো যেখানে কম তাপমাত্রা এবং কম বৃষ্টিপাত হয় সেখানে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা গড়ে ওঠে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কেরালায় লাল ল্যাটেরাইট মাটি কাজু বাদামের মতো গাছের ফসলের জন্য বেশি উপযোগী। তো কাজু বাদামের জন্য কিন্তু এই ল্যাটেরাইট মাটি কিন্তু ভীষণ উপযোগী। গৃহ নির্মাণের জন্য ল্যাটেরাইট মাটি ব্যাপকভাবে ইট হিসাবে কাজ করে। ঠিক আছে, গৃহ নির্মাণের জন্য এই ল্যাটেরাইট মাটি কিন্তু দেয়াল গাঁথতে সাহায্য করে।
ভিতরগাঁও ইটের মন্দিরটি নিচের কোন যুগের স্থাপত্যের একটি ভালো উদাহরণ? ভিতরগাঁও, তো এটি কিন্তু গুপ্ত যুগের। সঠিক উত্তর কী হবে? গুপ্ত যুগের। ভিতরগাঁও ইটের মন্দিরটি গুপ্ত যুগের স্থাপত্যের একটি ভালো উদাহরণ। দেখো, ভারতের উত্তরপ্রদেশের কানপুর জেলায় এই ভিতরগাঁও ইটের মন্দিরটি অবস্থিত। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর শেষের দিকে গুপ্ত সম্রাট এই হিন্দু মন্দিরটি তৈরি করেছিল। তো খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর শেষের দিকে গুপ্ত সম্রাট এই ভিতরগাঁও হিন্দু মন্দিরটি স্থাপন করেন। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণের ম্যাসকটের নাম কি? খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের তৃতীয় সংস্করণের ম্যাসকটের নাম কি? তো সঠিক উত্তর হবে জিতু। সঠিক উত্তর হবে জিতু। ঠিক আছে, সঠিক উত্তর হবে জিতু। দেখো, তৃতীয় সংস্করণে পাঞ্জাব ইউনিভার্সিটি 26টি স্বর্ণ, 27টি রৌপ্য এবং 26টি ব্রোঞ্জ পদক নিয়ে সামগ্রিকভাবে চ্যাম্পিয়ন হয়েছিল। দ্বিতীয় হয়েছিল গুরু নানক দেব বিশ্ববিদ্যালয়, যারা 24টি স্বর্ণ, 27টি রৌপ্য এবং 17টি ব্রোঞ্জ পেয়েছিল। তৃতীয় বা থার্ড পজিশন ছিল জৈন বিশ্ববিদ্যালয় কর্ণাটক, তারা 16টি স্বর্ণ, 10টি রৌপ্য এবং 6টি ব্রোঞ্জ পেয়েছিল। উত্তরপ্রদেশের বারাণসীতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাসে তৃতীয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের অনুষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তো উত্তরপ্রদেশের বারাণসীতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে তৃতীয় ইউনিভার্সিটি গেমস 2022 অনুষ্ঠিত হয়েছিল। একজন যোগীর আত্মকথা বা অটোবায়োগ্রাফি অফ এ যোগী, এটি কার আত্মজীবনী? একজন যোগীর আত্মকথা, এটি কার আত্মজীবনী? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে পরমহংস যোগানন্দ। পরমহংস যোগানন্দের আত্মজীবনী বই জীবনী একজন যোগীর আত্মকথা বা অটোবায়োগ্রাফি অফ এ যোগী। ঝাড়খণ্ডের পাইকা নৃত্য সাধারণত ড্যাশ উপজাতি দ্বারা বিশেষ সম্মানিত অতিথিদের স্বাগত জানাতে এবং ধর্মীয় শোভাযাত্রায় পরিবেশিত হয়? তো ঝাড়খণ্ডের পাইকা নৃত্য সাধারণত কোন উপজাতি দ্বারা পরিবেশন করা হয়? তো সঠিক উত্তর হবে মুন্ডা উপজাতির দ্বারা। ঝাড়খণ্ডের মুন্ডা উপজাতির দ্বারা এই পাইকা নৃত্য পরিবেশিত হয়। এই পাইকা নৃত্য অতিথিদের স্বাগত জানাতে পরিবেশন করা হয়। My country my life এটি কোন ব্যক্তির আত্মজীবনী? My country my life, তো এটি এল কে আদবানি। এল কে আদবানির আত্মজীবনীমূলক বই my country my life. L K Advani, যাকে ভারত সরকার 2024 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করেছে। ঠিক আছে, এল কে আদবানিকে 2024 সালে ভারত সরকার ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পুরস্কার দিয়ে সম্মানিত করেছেন। ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে কোন রাজ্যে ঋণাত্মক জনসংখ্যার বৃদ্ধির হার রেকর্ড করা হয়েছে? 2011 সালে ভারতের জনগণনা হয়েছিল, সেখানে কোন রাজ্যের জনগণনা বা জনসংখ্যা ঋণাত্মক হারে বৃদ্ধি পেয়েছিল? তো সঠিক উত্তর হবে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের জনসংখ্যা ঋণাত্মক হারে বৃদ্ধি পেয়েছিল। সেখানে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল -0.58%, -10.58% বৃদ্ধির হার ছিল। আর সর্বোত্তম জনসংখ্যা বৃদ্ধির হার ছিল মেঘালয়, তাদের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 27.82, 27.82%, 27.82%। এবং ভারতের জনসংখ্যার বৃদ্ধির হার ছিল 17.70%। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 17.70%। মার্চ 2023 রাজস্থান ভারতের প্রথম রাজ্য হয়ে ওঠে যেখানে ড্যাশের অধিকার প্রদান করা হয়েছিল। তো রাজস্থান রাজ্য প্রথম রাজ্য যে স্বাস্থ্যের অধিকার প্রদান করেছিল। তো 2023-এর মার্চ মাসে রাজস্থান সরকার প্রথম রাজ্য হিসাবে স্বাস্থ্যের অধিকার প্রদান করেছে। সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু কে? সুভাষচন্দ্র বসুর রাজনীতিক বা রাজনৈতিক গুরু কে? তো সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু হলেন চিত্তরঞ্জন দাস। যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু। চিত্তরঞ্জন দাস তার পেশায় ছিলেন একজন আইনজীবী এবং তিনি কিন্তু স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন। চিত্তরঞ্জন দাস স্বরাজ দল প্রতিষ্ঠা করেন। দেশ গৌরব নেতাজি সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। 1938 এবং 1939 সালে হরিপুরা এবং ত্রিপুরাতে নিখিল ভারত কংগ্রেস কমিটির সভাপতির পদ অলঙ্কৃত করেন। পরবর্তীকালে 1939 সালে তিনি কিন্তু এই কংগ্রেসের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছিলেন, কারণ বিরোধের জন্য। ঠিক আছে, কংগ্রেসের বিরোধের ফলে তিনি কিন্তু 1939 সালে কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দেন। 22শে আগস্ট 1930 সালে কলকাতার পাঁচতম বা পঞ্চম মেয়র হন। 22শে জুন 1939 সালে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক তৈরি করেন। কারণ কি, তিনি কিন্তু কংগ্রেসের সভাপতি ত্যাগ করে তিনি কিন্তু নূতন দল ফরওয়ার্ড ব্লক তৈরি করেন। আর 1941 সালে 16ই জানুয়ারি ছদ্মবেশে কলকাতা ত্যাগ করেন। শাস্ত্রীয় নৃত্যের জন্য পুরস্কারকে ড্যাশ বলা হয়। শাস্ত্রীয় নৃত্যের জন্য পুরস্কারকে কি বলা হয়? তো শাস্ত্রীয় নৃত্যের জন্য পুরস্কারকে বলা হয় অভিনন্দন সরোজা পুরস্কার। ভারতের শাস্ত্রীয় নৃত্যগুলো কি কি? কত্থক, ওডিসি, সাত্রিয়া, মণিপুরি, কথাকলি, মোহিনীঅট্টম, ভারতনাট্যম এবং কুচিপুড়ি। ঠিক আছে, তো কথাকলি, মোহিনীঅট্টম, ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক, ওডিসি, সাত্রিয়া এবং মণিপুরি, এই 8টি নাচ বা নৃত্যকে শাস্ত্রীয় নৃত্যের মর্যাদা দেওয়া হয়। আর এই শাস্ত্রীয় নৃত্যের জন্য যে পুরস্কার পায় তাকে বলা হয় অভিনন্দন সরোজা পুরস্কার। পরবর্তী প্রশ্ন, 2022 অনুযায়ী ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি পাটকল রয়েছে? তো 2022 অনুযায়ী ভারতবর্ষের সবথেকে বেশি পাটকল রয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কিন্তু সবথেকে বেশি পাটকল রয়েছে। অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকের প্রধান ভূমিকা কী? অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকের প্রধান ভূমিকা কী? তো সঠিক উত্তর হবে অর্থনৈতিক বৃদ্ধি এবং উন্নয়ন প্রচার করা। অর্থনৈতিক বৃদ্ধি এবং উন্নয়ন প্রচার করা, এটা অর্থনীতিতে বাণিজ্যিক ব্যাংকের প্রধান ভূমিকা।
গৌর মরিয়া ড্যাশ রাজ্যের একটি নৃত্যশৈলী যা আনন্দ এবং আহ্বানের একটি বিখ্যাত শিল্পরূপ। এটি একটি দলগত নৃত্য এবং এই নৃত্যে পুরুষ এবং মহিলারা উৎসাহের সাথে অংশগ্রহণ করে। এই গৌর মরিয়া নাচ কোথাকার নাচ? তো এই গৌর মরিয়া নাচটি ছত্তিশগড়ের নাচ। বলেছে দেখো, ছত্তিশগড়ের বস্তার মালভূমিতে গৌর মরিয়া নৃত্য পরিবেশিত হয়। এটি বিবাহ উপলক্ষে পরিবেশন করা হয়। তো গৌর মরিয়া নাচটি বিবাহ উপলক্ষে কিন্তু পরিবেশন করা হয় এবং এটি একটি দলগত নৃত্য যেখানে পুরুষ এবং মহিলারা উভয়ই কিন্তু উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। জন্মগ্রহণ ড্যাশ সালে মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিন গান্ধী জয়ন্তী হিসেবে পালিত হয়। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের অহিংস আন্দোলনের সফল নেতৃত্ব দিয়েছিলেন। তো মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মদিন কোন দিন? যেদিন আমরা গান্ধী জয়ন্তী পালন করি। তো সঠিক উত্তর হবে 2 অক্টোবর 1869। 2 অক্টোবর 1869 সালে গুজরাটের পোরবন্দরে জাতির জনক মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেন এবং 30শে জানুয়ারি 1948 সালে তিনি মারা যান। আমাদের জাতির জনক বলা হয় বা ভারতবর্ষের জাতির জনক বলা হয় এই মোহনদাস করমচাঁদ গান্ধীকে। এনার সমাধিস্থলের নাম রাজঘাট এবং স্ত্রীর নাম কস্তুরবা গান্ধী। তিনি 1924 সালে কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তিনি 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় স্লোগান দিয়েছিলেন do or die, করব অথবা মরব। ISSF junior বিশ্বকাপ 2023, যেখানে ভারত পদক তালিকায় শীর্ষস্থান অধিকার করে, খেলাটি কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? ISSF junior বিশ্বকাপ 2023 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো খেলাটি হয়েছিল জার্মানিতে। খেলাটি হয়েছিল জার্মানিতে। নিচের কোনটি মন্ত্রিসভা কমিটি নয়? নিচের কোনটি মন্ত্রিসভা কমিটি নয়? তো নিচের কোনটি মন্ত্রিসভার কমিটি নয়? দেখো, মন্ত্রী পরিষদের নিয়োগ কমিটি, এটা আছে। রাজনৈতিক বিষয় কমিটি, এই কমিটি রয়েছে। বিনিয়োগ এবং বৃদ্ধি সংক্রান্ত কমিটি, এটাও রয়েছে। কিন্তু মন্ত্রীদের মধ্যে বিরোধ সংক্রান্ত কমিটি, এর কোনো কমিটি নেই। তো সঠিক উত্তর হবে মন্ত্রীদের মধ্যে বিরোধ সংক্রান্ত কমিটি। ঠিক আছে, চলো নেক্সট। শিক্ষা ও সাংস্কৃতিক প্রসারের জন্য কে ভারতীয় বিদ্যা ভবন প্রতিষ্ঠা করেন? শিক্ষা ও সংস্কৃতির প্রসারের জন্য কে ভারতীয় বিদ্যা ভবন প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে ডাক্তার কানাইয়ালাল মানিকলাল মুন্সি। ডাক্তার কানাইয়ালাল মানিকলাল মুন্সি। ভারতীয় বিদ্যা ভবন হলো একটি ভারতীয় শিক্ষা ট্রাস্ট। এটি 7ই নভেম্বর 1938 সালে মহাত্মা গান্ধীর সমর্থনে কে এম মুন্সি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কে এম মুন্সি বা কানাইয়ালাল মানিকলাল মুন্সি। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদটি সমস্ত কর্মীদের জীবনযাপন, যোগ্য বেতন ও সামাজিক এবং সাংস্কৃতিক সুযোগসহ একটি সভ্য জীবনযাত্রার মান সুরক্ষিত করে? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অনুচ্ছেদ 43। অনুচ্ছেদ 43-এ কী বলা রয়েছে? ভারতীয় সমস্ত কর্মীদের জীবনযাপনের জন্য যোগ্য বেতন ও সামাজিক এবং সাংস্কৃতিক সুযোগসহ একটি সভ্য জীবনযাত্রার মান সুরক্ষিত করা, এটা অনুচ্ছেদ 43। এটি একটি রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে পড়ে। নিম্নলিখিত কোনটি ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে শুদ্ধ করা মৃদু গন্ধযুক্ত সাদা থেকে হলুদ বর্ণের কঠিন? তো সঠিক উত্তর হবে অ্যানথ্রাসিন। অ্যানথ্রাসিন হবে সঠিক উত্তর। 95 বছর বয়সী ভগবানী দেবী এবং 108 বছরের রামাবাইকে তাদের বিশেষ কৃতিত্বের জন্য বিবিসি বিশেষ ট্রফি বা বিবিসি স্পেশাল ট্রফি প্রদান করে সম্মানিত করেছে, যেখানে দেবী ফিনল্যান্ডের টেম্পেরে ড্যাশ এ 100 মিটার স্প্রিন্টে সোনার পদক জিতেছে। সঠিক উত্তর হবে 2022 ওয়ার্ল্ড মাস্টার অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। 2022 world master athletics চ্যাম্পিয়নশিপে 100 মিটার স্প্রিন্টে সোনার পদক জিতেছে কে? ভগবানী দেবী। কোথায় হয়েছিল খেলাটি? হয়েছিল ফিনল্যান্ডের টেম্পেরেতে।
টি.এন. রাজারথনম, টি.এন. রাজা রথনম পিল্লাই, টি.এন. রাজা রথনম পিল্লাই নিচের কোন বাদ্যযন্ত্রের একজন বাদক? টি.এন. রাজা রথনম কোন বাদ্যযন্ত্রের একজন বাদক? তো সঠিক উত্তর হবে নাদাস্বরম। নাদাস্বরম এই বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত টি.এন. রাজা রথনম পিল্লাই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।